হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Risha's Mom's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আল্লাহ তাআলার রহমত আপনারাও ভালো আছেন। তো চলে আসলাম আজকে বউয়া রান্না করার জন্য। তো বউয়া রান্নার রেসিপি নিয়ে। তো আজকে আমরা জোলাপাতি খেলবো আর কি। ছোটোবেলা হয়তো অনেকেই খেলেছেন জোলাপাতি। তো বাড়ির সবাই মিলে একসাথে জোলাপাতি খেলবো। তো 3 কেজি চালের বউয়া রান্না করবো আমি আজকে। তো ভিডিওটা দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন। তো চলে আসলাম বউয়াটা রান্না করার জন্য। প্রথমে চুলা একটা বড় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। তো হাঁড়িটা বসিয়ে গরম হওয়ার পর দিয়ে দিয়েছি তেল। তো এখানে আমি 3 কাপ পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তো যেহেতু জোলাপাতি খেলবো, তো জোলাপাতি খেলার নিয়ম কিন্তু সবাই জানে। তো এ কারণে আমি 3 ঘর থেকে 3 কাপ তেল নিয়েছি। দিয়ে দিয়েছি তেল, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। 2 কাপ পেঁয়াজ নিয়ে নিয়েছি আমি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি দারচিনি, এলাচ, তেজপাতা। এখানে আমি 4টি তেজপাতা দিয়ে দিয়েছি। দারচিনি দিয়ে দিয়েছি 5-6টি, এলাচ দিয়ে দিয়েছি 6-7টি, দিয়ে দিয়েছি লবঙ্গ 5-6টি। তো দিয়ে একটু ভেজে নেব তেলের মধ্যে। তো তেলের মধ্যে ভেজে নিয়েছি। তো এগুলো কিন্তু সবার ঘর থেকে মিলিয়ে মিলিয়ে নিয়ে এসেছি। তো সবার প্রথমে আমি শুটকিগুলো টেলে দিয়েছি। তো শুটকির ভর্তাগুলো আমার মেজো জাল বড় জাল বানাচ্ছে। তো সব শুটকি তারপর কালিজিরা টেলে নিয়েছি। প্রায় 8 থেকে 10 রকমের ভর্তা বানানো হবে। তো এখানে পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। এখানে 6 টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিয়েছি আমি। তো এই আদা রসুনটা বাটাটাও কিন্তু সবার ঘর থেকে সমান পরিমাণ নেওয়া। তো আদা রসুন বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নেব আদা রসুনটা। তো আদা রসুন বাটাটাও একটু ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। তো বাড়ির সবাই মিলে খুবই আনন্দ করে জোলাপাতি খেলছিলাম আমরা আজকে। এখানে আমি 4 টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দেবো মরিচের গুঁড়ো। এখানে আমি মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দেব। একটু নাড়াচাড়া দিয়ে তারপর এখানে দিয়ে দিলাম পানি। তো এখানে কিন্তু আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। তো বউয়া রান্না করার আগে এক হাঁড়ি পানি ফুটিয়ে নিয়েছি আমি। ফুটিয়ে নিয়ে বলকানো গরম পানি দিয়ে, ফুটন্ত গরম পানি দিয়ে কিন্তু রান্না করতে হয়। তো এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মশলাগুলো আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি আলু। তো চিকন করে কেটে নিয়েছি আলুগুলো। তো আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব।
তো আস্তে আস্তে গ্যাসটা একদমই চলে যাচ্ছে, গ্যাসটা একদম কমে যাচ্ছে। আমি চিন্তা করি রান্না করছিলাম আর চিন্তা করছিলাম যে এখন কি করব কি করব। তো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। তো পরিমাণ মতো লবণ দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি আলুগুলো, একটু নাড়াচাড়া দিয়ে তারপর দিয়ে দিব চাল। যেই চাল ডালটা আমি ধুয়ে রেখেছিলাম, তো আমি কিন্তু 3 কেজি চাল আর আধা কেজি ডাল নিয়ে একসাথে ধুয়ে নিয়েছি। একসাথে ধুয়ে একটা ছাঁকনির মধ্যে ছেঁকে রেখে দিয়েছিলাম। তো এখন আমি চাল ডালটা দিয়ে দিয়েছি। চাল ডাল দিয়ে তারপর খুব ভালো করে কষিয়ে নেব। চাল ডালটা খুব ভালো করে আমি কষিয়ে নেব। তো গ্যাসটা কিন্তু অনেকটাই কমে গেছে। 5 মিনিট সময় ধরে আমি চাল ডালটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তো আমাদের বাড়িতে সবাই কিন্তু এই বউয়াটা খুবই পছন্দ করে। তো এটাকে অনেকেই বাংলা ভাত বলে কিংবা খিচুড়ি বলে কিংবা ভুনা খিচুড়ি বলে, এক একজনে এক এক নাম বলে, তো আমরা বউয়াই বলি। তো এখানে চাল ডালটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি আমি ফুটন্ত গরম পানি। এখানে 3 কেজি চাল আর আধা কেজি ডালের জন্য আমি দিয়ে দিয়েছি 8 লিটার পানি দিয়ে দিয়েছি। ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। ফুটন্ত গরম পানি দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে। তো খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো চুলার আগুনটা একদমই কমে গেছে। এখন আমি এক কাজ করব। তো ঢাকনাটা খুলে দেখুন বলক আসছে না, বলক মানে থেমে গেছে। তো এই পর্যায়ে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো বলক আসছে না, চালগুলো ফুলে ফুলে উঠছে। তো এইভাবে রান্না করলে এই আগুনে যদি বোয়াটা রান্না করতে চাই খেতে একদমই ভালো লাগবে না। তো ঢাকনা দিয়ে ঢেকে তো ছাদে এসে ইট দিয়ে চুলা বানিয়ে বৌয়াটা এনে বসিয়ে দিয়েছি। তো আমরা তিন জাল মিলে কিন্তু বৌয়াটা লার্কি চুলায় রান্না করছিলাম। তো ইট দিয়ে বসিয়ে একটা বলক দিয়ে নিয়েছি। তো বৌয়াটা কিন্তু আমার হয়ে গেছে। তারপর আবার নামিয়ে নিয়ে এসেছি গ্যাসের চুলায়। তো এখন চুলার আগুন শুধু একটা বলক দেওয়ার জন্য কিন্তু এই কষ্টটা করতে হয়েছে। তো একটা বলক দেওয়ার পরে কিন্তু চালটা অনেকটাই ফুটে যায়, তারপর কম আগুন হলেও কোনো সমস্যা হয় না। তো এখানে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে জিরার গুঁড়া, দিয়ে দিয়েছি পরিমাণ মতো ধনে পাতা। তো ধনে পাতাটা একটু বেশি করেই দিয়েছি।
তো ধনে পাতাটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো দেখে হয়তো অনেক লোভনীয় লাগছে, দেখে হয়তো বুঝতে পারছেন বউয়াটা কতটা লোভনীয় হয়েছে। বউয়াটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। দুপুরে খাওয়া দাওয়া করেই কিন্তু এই রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, মানে রাতের জন্য এই বউয়ার আয়োজন শুরু করে দিয়েছিলাম। শুটকি টুটকি সব, শুটকি, তারপর কালিজিরা, ধনে পাতার ভর্তা, শুটকির ভর্তা, কালিজিরার ভর্তা, সব কিছুর আয়োজন শুরু করে দিয়েছিলাম। তো সব কিছু শুটকি, তারপর কালিজিরা, এগুলো সব কিছু টেলে তারপর কিন্তু বউয়াটা বসিয়ে দিয়েছি। তো বউয়াটা রান্নার শেষ পর্যায়ে যখন রান্নাটা হয়ে গেছে, দেখুন বউটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। এই পর্যায়ে আমার মেয়ের হঠাৎ করে পেটে ব্যথা শুরু হয়েছে, আমার ছোট মেয়েটা, তো 2 বছর বয়স ওর, 2 বছর বয়স। তো আমার মেয়েটার হঠাৎ করেই এত পরিমাণে পেট ব্যথা উঠেছিল। তো আমি আর বউয়াটা খাওয়া